নমস্কার, আবার চলে এসেছি আরেকটি নতুন সবজি দেখাবো বলে আপনাদেরকে। সেই সবজিটি আপনারা সকলেই চেনেন, আপনারা বাজারে দেখেছেন। সেটি হচ্ছে, বলেই দিই, নাম হচ্ছে মূলো, মূলা। এই মূলা অনেক রকমের মূলো দেখেছেন, সাদা, লাল, গোলাপি, বিভিন্ন বড় ছোট অনেক রকমের মূলো দেখেছেন। কিন্তু আজকে দেখাবো এমন একটি মূলা যেটি হাতের মুঠোর মধ্যে চলে আসে। সেই মূলো এতটাই, এত ছোট মূলো আগে আপনারা কেউ দেখেছেন কি না আমি জানি না। দেখতে পাচ্ছেন এই মূলো একটি হাতের মুঠোর মধ্যে চলে আসছে। তাহলে কতটা ছোট বুঝতেই পারছেন, এতটাই ছোট এই মূলা। এই মূলা কোথায় পাওয়া যায়, কী ধরনের, সমস্ত কিছু বলবো। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন একটি নতুন ধরনের ভিডিও। চলুন এবার সেই মূলার কিছু ইতিকথা, কি গুণাগুণ, কি পাওয়া যায় সব কিছু জানাবো। আসুন। এই মূলা এবার আমি কাটবো, একটি মূলা কাটবো, কেটে সেটিও দেখাবো আপনাদের ভিতরটা কীরকম। এই যে মূলা দেখতেই পাচ্ছেন, কাটা হয়ে গেছে আমার। এবার মাঝখানটা খেয়ে এবং দেখব টেস্ট করে কীরকম টেস্ট, সেটিও আপনাদের জানাবো। এই কাটা হয়ে গেছে, এবার খেয়ে দেখি কীরকম স্বাদ। এবার খাই। হ্যাঁ, সত্যি খুব ভালো। সামান্য একটু গন্ধ আছে মূলার, যেরকম গন্ধ, কিন্তু মিষ্টতা ভালো। এবার আসা যাক এই মূলাতে কি পাওয়া যায় সেটিও জানাবো। আসুন দেখি। এই মূলাতে পাওয়া যায় শর্করা, চিনি, খাদ্য আঁশ, ভিটামিনের মধ্যে পাওয়া যায় thiamine, B one, folate, vitamin C, খনিজের মধ্যে পাওয়া যায় ক্যালসিয়াম, লৌহ, magnesium, manganese, phosphorus, potassium, zinc. তাহলে বুঝতেই পারছেন কত উপকারী, কত খাদ্যগুণ সম্পন্ন এই মূলা। বিভিন্ন প্রকারের মূলা দেখতে পাওয়া যায় এখন সারা পৃথিবীতে। বিজ্ঞানীরা পরীক্ষার মাধ্যমে গোড়ার ইতিহাস শনাক্ত করেছেন যে এর জন্ম হয় দক্ষিণ পূর্ব এশিয়ায়, যেমন একটি এলাকা যেখানে সত্যি বনজ গাছ গাছড়া উদ্ভিদ হয়। এখন বর্তমানে ভারত, মধ্য চীন, মধ্য এশিয়া বিভিন্ন জায়গায় এই মূলা দেখতে পাওয়া যায়।
ইউরোপীয় ফসল আমেরিকায় পরিচিত হয়। একজন জার্মান উদ্ভিদবিদ উনিশশো চুয়ান্ন সালে প্রকাশ করেছিলেন যে একটি মূলার যার ওজন হয়েছিল পঁয়তাল্লিশ কেজি, মোটামুটি তিন ফুট লম্বা। কিন্তু আজকে দেখালাম সবচেয়ে ক্ষুদ্র মূলা। এই মূলাটি পাওয়া যায় পার্বত্য এলাকায়, বিশেষ করে পার্বত্য এলাকায় খুব বেশি পরিমাণে দেখা যায় এই মূলাটা। একটি খাবার মূলা, সারা বিশ্বে মূলা জন্মায়, খাওয়া হয় বেশিরভাগ সময় এটিকে কাঁচা স্যালাড হিসাবে, সবজি হিসাবেও খাওয়া হয়। তাহলে আজকে আপনাদেরকে আমি দেখালাম সবচেয়ে ছোট ক্ষুদ্র মূলা। আপনাদের এই মূলা আপনারা কখনো ব্যবহার করেছেন কি না, আগে খেয়েছেন কিংবা দেখেছেন কি না, সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আজকে আমার এই সংক্ষিপ্ত ভিডিও ছিল এই ছোট্ট মূলাটিকে নিয়েই। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। আমরা বিভিন্ন সময় আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে যাব এইরকম বিভিন্ন ধরনের গাছ গাছড়া, ফুল, ফল। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরে দেখা হবে আবার কোনো নতুন ভিডিও, নতুন কোনো ফুল ফল নিয়ে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।